বাংলাদেশ হাইকমিশন বার্মিংহামের উদ্যোগে জুলাই বিপ্লব উপলক্ষে এক বিশেষ প্রদর্শনী ও আলোচনা সভার আয়োজন করা হয়। এই আয়োজন ছিল জুলাই আন্দোলনের শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন এবং গণতন্ত্র পুনরুদ্ধার, হাসিনা সরকারের পতনের এক বছর পূর্তিকে স্মরণ করার উদ্দেশ্য। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ হাইকমিশনের সহকারী হাইকমিশনার জনাব মোহাম্মদ আলিমুজ্জামান। সভা পরিচালনা করেন মুসাম্মদ হামিদা খাতুন। বক্তারা বলেন, জুলাই বিপ্লব আমাদের স্মরণ করিয়ে দেয়, যেখানে দমন আছে সেখানেই প্রতিরোধ জন্ম নেয়। শহীদদের রক্ত শুধু একটি সরকারের পতন নয়, বরং এটি একটি রাজনৈতিক শিক্ষা। অন্যায়ের হাত কখনোই ন্যায়ের পদাঘাতের চেয়ে শক্তিশালী হতে পারে না। তারা আরও বলেন, ৫ আগস্ট আমাদের শেখায় বিভাজন নয়, ঐক্যই পারে বড় পরিবর্তন আনতে। অতীতের ভেদাভেদ ভুলে গণতন্ত্র, ন্যায় বিচার এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। আলোচনায় অংশগ্রহণ করেন যুক্তরাজ্য বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, বার্মিংহাম ও ওয়েস্ট মিডল্যান্ডসের বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতা, স্থানীয় কাউন্সিলর, সাংবাদিক, স্বেচ্ছাসেবক সংগঠনের প্রতিনিধিরা এবং প্রবাসী সমাজের বিশিষ্ট জনেরা। উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সুজাতুর রেজা, সাংগঠনিক সম্পাদক মুশাহিদ তালুকদার, বার্মিংহাম ওয়েস্ট মিডল্যান্ডস বিএনপির সাবেক সভাপতি সৈয়দ জামশেদ আলী, সাবেক সহ সভাপতি ফয়েজউদ্দিন এমবিই, সাবেক সাধারণ সম্পাদক আবজার হোসেন, সহ সভাপতি সিতাব খান ও জালাল উদ্দিন, বার্মিংহাম সিটি কাউন্সিলের আব্দুল খালিক এবং স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মজনু মিয়া। এছাড়া আরও উপস্থিত ছিলেন ঢাকা ফোরামের সভাপতি অ্যাডভোকেট গোলাম সাব্বির আলী পারভেজ, বিএনপির নেতৃবৃন্দ ইসলাম উদ্দিন খান ও অ্যাডভোকেট নজরুল ইসলাম, সাংবাদিক ইকবাল মিয়া এবং খেলাফত মজলিসের মৌলানা সাব্বির আহমেদ। প্রবাসী রাজনৈতিক চেতনা ও আন্দোলনের ধারাবাহিকতা বজায় রাখতে এমন একটি আয়োজন করায় বাংলাদেশ হাইকমিশনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান বক্তারা। উপস্থিত সবাই শহীদদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে সক্রিয় ভূমিকা পালনের অঙ্গীকার করেন।
আজকে বার্মিংহাম অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারে গত বছর জুলাই বিপ্লবে বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, বাংলাদেশের আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তারই আজকে আমরা বর্ষপূর্তি পালন করলাম। এখানে আমরা
আজকে 5ই আগস্ট 36শে জুলাই 2025 আপনারা জানেন যে গত বছর গণ অভ্যুত্থানে প্রায় ১.৫ দশকের ফ্যাসিবাদী শাসনের পতন হয় ছাত্র জনতার আন্দোলনে। তাই এই ছাত্র জনতার আন্দোলনে প্রায় ২,০০০ যে শহীদ, আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করছি। মহান আল্লাহর কাছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে যেন শহীদের মর্যাদা দান করেন সেই জন্য প্রার্থনা করছি। পাশাপাশি প্রায় ৪০,০০০ ছাত্র জনতা আপনার আহত হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সুচিকিৎসা এবং দ্রুত আরোগ্য কামনা করছি। আজকের দিনটা বিশেষ। আপনার এই দিনে শুধুমাত্র যে একটা সরকারের পতন হয়েছে তা কিন্তু না, বরং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে গণতন্ত্রকামী বাংলাদেশের মানুষের গণজাগরণে একটা মুক্তির নতুন পথ তৈরি হয়েছে। এবং আপনারা দেখলেন যে এই মিডল্যান্ডসের বিভিন্ন প্রান্ত থেকে রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা এবং মিডিয়ার যারা আপনারা ভাই বোন এসছেন, তাদের মুখে একটাই কথা ছিল যে আমরা যেন একটা নতুন বাংলাদেশ গড়তে পারি, যেখানে এই ধরনের বৈষম্য থাকবে না, যেখানে মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে, মতের অমিল থাকলেও যেন মানুষের কথা বলার স্বাধীনতা থাকে, একে অপরের প্রতি শ্রদ্ধা থাকে, এবং যে বাংলাদেশে আমাদের তরুণ প্রজন্ম বারবার ফিরে যেতে চায়, বাংলাদেশ থেকে যেন অন্য কোনো দেশে পাড়ি জমানোর কথা তারা ওইভাবে না ভাবে। তো এইরকম একটা সুন্দর বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হবে, বিচারিক আপনার ন্যায্যতা প্রতিষ্ঠা হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে, সেরকম বাংলাদেশের স্বপ্ন এবং সম্ভাবনার কথা আজকে সবাই বললেন এবং তার সাথে আমি পরিপূর্ণভাবে একমত। এবং এই মিশন সবসময় এই ধরনের কাজে পাশে থাকবে।
আমি প্রথমে বাংলাদেশ হাই কমিশনারকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামের জন্য। এই জুলাই অভ্যুত্থানে মোর অর লেস 2000 আমাদের ছাত্রছাত্রী এবং বিভিন্ন ক্যাটাগরির যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে স্মরণ করতে আজকে আমরা সকল শহীদদানদের রুহের মাগফিরাত কামনা করে আজকে দোয়া মোনাজাত করা হয়েছে। এবং
জুলাই অভ্যুত্থানের সংগ্রামী শহীদদের প্রতি শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
ঐক্যের বিকল্প নাই। এখন পর্যন্ত দেশের মধ্যে স্বৈরাচার ফ্যাসিবাদী পলাইয়া
কি আচরণ করা হয়েছে।
হাই কমিশনার মহোদয়কে আমি আমার সংগঠনের পক্ষ থেকে আমি অভিনন্দন।
যারা অনেক অনেক ব্যক্তিকে ফাঁসির মঞ্চে দাঁড় করিয়েছিলেন, তিনিও আজ
গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে হবে। জুলাই বিপ্লবে বা জুলাই গণ অভ্যুত্থানে
July mass uprising 2025 অর্থাৎ 36 জুলাই 2024।
لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا। বিশেষ করে জুলাই গণ আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন তাদের প্রত্যেকের কবরে আমাদের দান করেন, পরিবারকে সবরে জামিল করে দেন।